Khusbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো খিরসা পিঠা, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। খিরসা পিঠা বানানোর জন্য প্রথমে আমি পুরটাকে বানিয়ে ফেলবো। আগে থেকে জাল করা ঘন দুধ, তারপরে এর মধ্যে অ্যাড করব এক প্যাকেট গুঁড়ো দুধ। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। 2 চামচ পরিমাণ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সুজি। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এর মধ্যে অ্যাড করব নলেন গুড়, কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। আসলে নলেন গুড় দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই নলেন গুড়টা দিয়ে দেবেন। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সব উপকরণগুলোকেই কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো যখন এটা পুরো হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এটা মিক্স করতে করতে হালকা কিন্তু পুরো হয়ে আসছে। ঠিক এরকমভাবে পুরটাকে বানিয়ে ফেলতে হবে। এরপর আমি বাটিসাপটার ব্যাটারটা ঘুলে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চালের আটা। ঠিক আমি এতটা পরিমাণ চালের আটা নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করা চিনি। এরপর দেখুন, খিরসা পিঠার ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করতে দেবো। আর দেখুন, এটা হলো খিরসা পিঠার ব্যাটারটা। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল মেশাতে হবে আর মিক্স করতে হবে।
তো দেখুন, ঠিক এরকম বানিয়ে ফেলতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেলটাকে ব্রাশ করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে খিরসা পিঠার ব্যাটারটাকে দিয়ে দিলাম। তারপর আমি এরকমভাবে ছড়িয়ে নিয়েছি গোল করে। একদম গোল করে নিতে হবে। কিছুক্ষণ পর কিন্তু এটা রেডি হয়ে যাবে। সাইডে সাইডে একদম সমান করে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে খিরসা পিঠার ক্ষীরটাকে দিয়ে দিলাম। এটাকে এরকমভাবে রোল করে দিলাম। তারপরে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ক্ষীরটাকে দিয়ে দিলাম। এটাকে আমি রোল করে নিচ্ছি। তারপর এটা রেডি হয়ে গেছে। তো দেখুন, সবগুলোকেই আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর এগুলো দেখতে কত সুন্দর লাগছে, দারুণ একেবারে। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি। ওহ, দারুণ লাগছে ভেতরটা দেখুন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।